আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের আরও একটি প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দেবো, সেটা হচ্ছে নেক সল্ট 84 SL। তো এই প্রোডাক্টটা মূলত একটা আগাছানাশক একটা প্রোডাক্ট। সাধারণত আমরা জানি যে আমাদের বাগানে বিভিন্ন ধরনের বাগানে বা পুকুরে বিভিন্ন ধরনের আগাছার কারণে আমাদের বাগান বা পুকুরের ক্ষতিগ্রস্ত হয়, মাছ চাষ বলেন বা ফসল চাষ বলেন। তো সেক্ষেত্রে এনএসসি কোম্পানির এই প্রোডাক্টটা হচ্ছে এই ধরনের উদ্ভিদের বিনাশকারী একটি পণ্য। তো আমি এটা সম্পর্কে আরেকটু বলি, যেমন আমাদের বিভিন্ন ধরনের আগাছা জন্মে, যেমন শ্যামা, বেহুয়া বা অন্যান্য যেসব চওড়া যে ধানের চওড়া পাতার যে আগাছাগুলো আছে এগুলা জন্মে। তো আমরা এই ক্ষেত্রে কিন্তু অনেক সময় আমরা ওষুধ দিয়ে কিন্তু কাজ হয় না। তো আমাদের যদি আমরা নেক সল্ট এই প্রোডাক্টটা ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ধরনের আগাছা বংশবিস্তার রোধ হবে। সাধারণত এই ওষুধটার কাজ হচ্ছে, এইটি হচ্ছে আগাছার যে কোষ বিভাজন, আপনারা জানেন যে আগাছা কিন্তু অনেক দ্রুত বাড়ে, তো এই কোষ বিভাজনটা কিন্তু বাধা দেয়। তো আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, আপনারা নেক সল্ট এই ঔষধটা প্রয়োগ করতে পারেন। এটা এনএসসি ন্যাশনাল এগ্রিকেয়ারের ওষুধ। তো আমি আশা করি আমি বিভিন্ন কোম্পানির ওষুধ সম্পর্কে আপনাদেরকে বলবো। তো আমি প্রথম দিকে আমি এনএসসি কোম্পানির কিছু ওষুধ এবং পরবর্তীতে সিনজেন্টা কোম্পানির কিছু ওষুধ, এরপর বাইরের কিছু ওষুধ সম্পর্কে আপনাদেরকে বলবো। নিমপেক্স, বিভিন্ন কোম্পানি আমার যেগুলা আমাদের দেশে খুব ভালো রেজাল্ট করছে, আমি সেই ওষুধ নিয়ে আপনাদেরকে জানাবো। তো আমাকে কোনো কোম্পানি স্পন্সর করে না, তো আমি চাই শুধুমাত্র আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি চেষ্টা করি যে আপনাদের যাতে কৃষিক্ষেত্রে খুব ভালো ভূমিকা রাখতে পারেন, সেক্ষেত্রে আমি কাজ করে যাচ্ছি। আপনারা বিভিন্ন ওষুধপত্র সম্পর্কে ধারণার কোনো একক কোনো চ্যানেল নেই। তো আমি আমার এটা হচ্ছে একটা আঙ্গুর বাগানের প্রজেক্ট, আমি এখান থেকেই শুরু করেছি আপনাদেরকে বিভিন্ন ওষুধপত্র সম্পর্কে ধারণা দেওয়ার। তো আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখতে পারেন। আমি আশা করি আপনার কোনো না কোনো সমস্যার সমাধান পাবেন আমার ভিডিওতে। তো আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে প্রতিনিয়ত আপনাদের ফসল চাষের জন্য উপকারী কোনো একটা প্রতিষ্ঠান হতে পারি। তো আজকে এ পর্যন্তই। আমি গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে এস ফারদিন আহমেদ আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।